লাঠির আঘাতে গুরুতর জখম পুরুলিয়ার প্রাক্তন পুরপ্রধান নবেন্দু মাহালি। পুরুলিয়া শহরের দলীয় কার্যালয়ে ছিলেন নবেন্দু। আচমকাই কার্যালয়ে ঢুকে পড়েন এলাকারই বাসিন্দা শুভ কালিন্দি নামে এক যুবক। তারপর লাঠি দিয়ে নবেন্দু মাহালির ওপর মাথায় আঘাত করেন। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি। তাকে উদ্ধার করে Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে ভর্তি করা হয়। তার মাথায় গুরুতর আঘাত রয়েছে এবং চিকিৎসা চলছে বলে হাসপাতাল সূত্রে খবর। নবেন্দু মাহালির অভিযোগ, পুরুলিয়া শহরের ১৬ নম্বর ওয়ার্ডের বাসিন্দা শুভ কালিন্দি দীর্ঘদিন ধরেই তাকে হুমকি দিচ্ছিলেন। অভিযুক্ত যুবককে পাকড়াও করে পুরুলিয়া সদর থানার পুলিশ। তদন্ত শুরু করা হয়েছে। কোনো রাজনৈতিক চক্রান্ত হতে পারে বলে অনুমান নবেন্দু মাহালির।
ওই এলাকার ওর বাবা একজন মানে মস্তান হিসেবে নিজেকে ইয়ে করে, বিভিন্ন ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে ছিল। বহু আগে ওখানে এজেন্সির আন্ডারে কাজ টাজ করতো। এবার এজেন্সি চলে যাওয়ার পর কাজ চলে গেছে, তারপর বিভিন্ন ইলিগেল কাজের মধ্যে ইনভলভ, জমি জায়গার থেকে শুরু করে সেইটার ওর আক্রোশ হয়তো বলা যায় না। এখন আমার মনে হচ্ছে যেহেতু ওই এলাকায় ভিতরে হতে পারে, সব রকমই তাকে ইনসিস্ট করেছে।
আর ওর ভাইটা কিছুদিন আগেই থানা থেকে বেরিয়েছিল। ও বাড়ি গিয়েও বলতো যে মারবো কাটবো, বাড়িতেও বলে, বাড়িতে এমনি মানে এমনি হাফ মাইন্ডও আছে, যেটা থানা থেকে ছাড়ার পরেও কাজ দাও নাহলে তোমাকে মারবো।
আগে হুমকি দিয়েছে।
এ বিষয়ে তৃণমূল কংগ্রেসকেও তোপ বিজেপি নেতার। ঘটনার নিন্দা করে তিনি বলেন, বঞ্চনার কারণেই মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ।
কোথাও যে প্রতিশ্রুতি পূরণ করা হয় নাই, তাতে নানা রকমের মানুষের নানা রকম প্রতিক্রিয়া থাকে। হ্যাঁ, তবে আমি বলবো এই ধরনের ঘটনা ঘটা উচিত নয়। কি যখন আমরা মানুষের কাছে কোনো প্রতিশ্রুতি দিই তাহলে তাকে পূরণ করার চেষ্টা করা উচিত আছে। এবং মানুষকে যে বঞ্চিত যেভাবে তৃণমূল কংগ্রেস করে রেখেছে, এটা তো শুধুমাত্র আমরা একটা উদাহরণ দেখেছি, আমরা দেখেছি আজকে, সেটা অবশ্যই শোভনীয় নয়। কিন্তু তবুও এই ধরনের যে আছে মানুষের রাগ সমস্ত নেতাদের উপরে আছে, বিভিন্ন রকমের বহিঃপ্রকাশ হবে।
আচমকাই কেন নবেন্দু মাহালির ওপর হামলা চালানো হলো তা এখনও স্পষ্ট নয়। কোনো ক্ষোভ থেকে এই ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো রাজনৈতিক চক্রান্ত রয়েছে তার খোঁজ চলছে। পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, calcutta news.